রহস্যজনকভাবে একই সাথে দুই কিশোরীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শনিবার উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার ঢাকিপাড়া এলাকায় বাড়ি থেকে কিছুটা দূরে আমবাগানে একই সাথে দুই ছাত্রীর ওড়নায় ফাঁস লাগানো ঝুলন্ত মৃতদেহ দেখতে পায় এলাকার বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত দুই কিশোরীর নাম গীতাঞ্জলি সিং, বয়স 19 বছর এবং যুধিকা সিং, বয়স 19। তাদের বাড়ি করণদিঘি থানার ঢাকিপাড়া গ্রামে। পরিবারের লোকেরা জানিয়েছেন, দুই কিশোরী শুক্রবার সকালে ব্যাংকে টাকা তোলার কথা বলে বাড়ি থেকে বেরিয়েছিল। সময় মতো বাড়ি না ফেরায় অনেক খোঁজাখুঁজি করে এলাকায়। দুই ছাত্রীর মোবাইল ফোন সুইচ অফ দেখা যায়। করণদিঘি পঞ্চায়েত সমিতির সহ সভাপতি খগেন দাস বলেন, দুই ছাত্রীর মৃত্যু সংবাদ জেনে ঘটনাস্থলে পৌঁছায়। দেখে মনে হচ্ছে তাদের খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। প্রশাসন তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করুক। থানার পুলিশ মৃতদেহ দুটি ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল হাসপাতালে পাঠায়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে করণদিঘি থানার পুলিশ।
সামান কার কামনা করে।
ইলা মেয়ে হিতিকার নি হয় আমার। জগখানা তো একদম এমন বিছে লিছে, কেমন করে এখান জগ বিছে লিছে। যে হোক রাশিয়া লটকাও, কিন্তু এখান জগ কে বিছে লিছে এমন জগখান?
যায় জানে না।
সহকারী সভাপতি।
আচ্ছা, এই ঘটনাটা যে ঘটলো কোথায়?
এই ঘটনাটা ঘটলো আমার বাড়ির পাশে, যেটা মাদার গাছের পাশে ফাঁসিহারা বলে, ওখানে ফাঁসিহারাতে ওখানে একটা আম বাগানে এই ঘটনাটা ঘটে।
কি জায়গাটার নাম?
জায়গাটার নাম হলো ফাঁসিহারাই বলে।
কি দেখলেন, কি শুনলেন?
আমি তো বাড়িতে ছিলাম, বাড়িতে আমার বাড়ির পাশেই 1 কিলোমিটার দূরে। আমি ওখান থেকে খবর পেয়ে তাড়াতাড়ি গেলাম, যেয়ে দেখছি ওখানে দুটো মেয়ে ঝুলন্ত অবস্থায় দেখলাম। হ্যাঁ, একটা দড়িতেই দুজন ঝুলে আছে। হ্যাঁ,
দড়ি ছিল না আলাদা কিছু ছিল?
উন্না, যে মেয়ে ছেলের উন্না হয়, ওই উন্না ছিল। উন্না দেখে তখন পুলিশ, করণদিঘির পুলিশ প্রশাসন গেল, যে ওখান থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসলো। থানায় নিয়ে এসে এখন রায়গঞ্জ ইয়ের জন্য, পোস্টমর্টমের জন্য নিয়ে গেছে।
কি অনুমান আপনার, কি মনে হচ্ছে?
আমার তো অনুমান হচ্ছে যে এটা কেউ ফাঁসি মেরে ফাঁসি লাগিয়ে দিয়েছে। কেন ওর জুতোগুলা এক সাইজ করে সাইজ করে লাগানো ছিল, ওখানে গুটকা খেয়েছে, সিগারেট খেয়েছে, এগুলো আমি নিজের চোখে দেখলাম।
তাদের কি প্রেম ঘটিত কোনো ব্যাপার ছিল সেরকম কিছু জানতে পেরেছেন?
এখন প্রেম ভালোবাসা করলেও তো ওইভাবে দুজনকে এক জায়গায় হ্যাঁ মেরে ঝুলিয়ে দেওয়ার মতন লাগছে না।
জনপ্রতিনিধি হিসাবে কি বলবেন?
আমি জনপ্রতিনিধি হিসাবে চাচ্ছি যে এইরকম ঘটনা যেন আর না ঘটে। আর কিন্তু পুলিশ প্রশাসনকে বলবো যে এটার ভালো করে তদন্ত করে তার আইনত ব্যবস্থা করা হোক।